প্রত্যেকটা বাড়ি ঘরে পানি উঠছে।
সব একদম টিন টুন সব চলে গেছে, কিচ্ছু নাই।
আমরা সবাই জানি বন্যা একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, যা হঠাৎ করেই আমাদের জীবনে আঘাত হানতে পারে। বন্যার পরে শুধু ঘরবাড়ি নয়, জীবনও যেন এক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তাই বন্যার পরের দিনগুলোতে কিভাবে নিজেকে, পরিবারকে এবং আশেপাশের মানুষদের সুরক্ষিত রাখা যায় তা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে বন্যা পরবর্তী সময়ে করণীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যা আমাদের সবার জন্যই জানা অত্যন্ত জরুরি। বন্যার পানি সরে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা হলো ঘরবাড়ি ও আশেপাশের এলাকা পরিষ্কার করা। কিন্তু মনে রাখবেন, বন্যার পানিতে প্রচুর ক্ষতিকর জীবাণু থাকে, যা বিভিন্ন রোগের কারণ হতে পারে। তাই ঘরবাড়ি ও আশপাশ পরিষ্কার করার সময় সতর্ক থাকতে হবে। প্রয়োজনে জীবাণুনাশক ব্যবহার করে ঘর জীবাণুমুক্ত করতে হবে। বন্যাদুর্গত এলাকায় নিরাপদ বিশুদ্ধ পানির অভাবে পড়েন মানুষজন। অনিরাপদ পানির মাধ্যমে নানা রোগবালাই ছড়িয়ে পড়ে খুবই দ্রুত। ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, জন্ডিস সহ নানা রোগের জীবাণু ছড়িয়ে পড়ে পানি ও খাবারের মাধ্যমে। জীবন ধারণের জন্য পানির বিকল্প নেই, তাই ফিটকিরি এবং নানা বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করতে হবে। ওরস্যালাইনকে বলা হয় জীবন রক্ষাকারী আবিষ্কার। বন্যাদুর্গত এলাকায় ওরস্যালাইন ছাড়াও কাজে আসতে পারে প্যারাসিটামল। কেটে ছিঁড়ে গেলে কাজে আসবে গজ ও ব্যান্ডেজ। সাহায্যের প্রয়োজন হলে স্থানীয় চিকিৎসা কেন্দ্রের কর্মকর্তাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকতে ব্যক্তিগত পরিচ্ছন্নতার পাশাপাশি প্রয়োজন পরিবেশের পরিচ্ছন্নতাও। বন্যার পানিতে ভিজে যাওয়া কাপড় চোপড়, বাসন কাসন, ঘরের মেঝে, নিত্য ব্যবহার্য জিনিস যা কিছু বন্যার পানির সংস্পর্শে এসেছে তার সবই জীবাণুমুক্ত করে নিতে হবে। তাই প্রচুর সাবান, ডিটারজেন্ট এবং ব্লিচিং পাউডার সঙ্গে রাখুন। প্রতিকূল পরিস্থিতিতে নারীরা ভীষণ দুর্বিপাকে পড়তে পারেন। শিশুদের স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হয়। নারী স্বাস্থ্যের সুরক্ষায় ব্যক্তিগত পরিচ্ছন্নতার সামগ্রী গুরুত্বপূর্ণ। শিশুদের উপযোগী খাবার, শিশুদের দুধের বোতল, পোশাক এমন নানা কিছুই কাজে লাগতে পারে বন্যাদুর্গত এলাকার শিশুদের জন্য। বন্যার পানি নেমে গেলেও আবার ভারী বৃষ্টিপাত বা অন্য কোনো কারণে পানি বাড়ার ঝুঁকি থেকেই যায়। তাই কিছু শুকনো খাবার ঘরে রাখা অত্যন্ত প্রয়োজন এই সময়েও। মুড়ি, চিড়া, বিস্কিট, বাদাম, খেজুর ইত্যাদি সাথে রাখতে হবে এই সময়টায়। বিদ্যুৎ ও গ্যাসের লাইন পরীক্ষা করে নিন, কারণ বন্যার পানিতে অনেক সময় শর্ট সার্কিট বা গ্যাস লিকেজের সম্ভাবনা থাকে। বৈদ্যুতিক সুইচ স্পর্শ করার আগে মাস্ক, রাবারের গ্লাভস ও রাবারের বুট বা শুকনো স্যান্ডেল পরতে হবে। প্রয়োজন হলে বৈদ্যুতিক সংযোগ বন্ধ রাখতে হবে।
বন্যা পরবর্তী সময়ে সতর্ক থাকুন এবং সরকারি নির্দেশনা মেনে চলুন। রেডিও, টিভি বা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখুন, যাতে জরুরি তথ্য ও নির্দেশনা সম্পর্কে আপডেট থাকতে পারেন। সরকারি জরুরি নম্বরগুলো হাতের কাছে রাখুন। বন্যা পরবর্তী সময়ে সতর্ক থাকা এবং সঠিক পদক্ষেপ নেওয়া আমাদের সবার জন্য খুবই জরুরি। নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং পরিবারকে নিরাপদে রাখুন। আমাদের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।